এখন কলকাতায় ফার্স্ট টাইম এমন কিছু আমি শুরু করেছি, এটা একটা ইতিহাস রচনা হতে চলেছে। বিরিয়ানির লাইনে প্রথমবার কেউ গোটা চিকেন দিয়ে বিরিয়ানি দিতে পারছে।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। এতদিন তোমরা আমাদের চ্যানেলে দেখেছিলে যে চারশো গ্রামের চিকেন দিয়ে দেড়শো টাকায় আনলিমিটেড বিরিয়ানি, যেটাকে তোমরা ভিডিওটাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। তো আবারও আমরা সেম এ ওয়ান রেস্টুরেন্টেই চলে এসেছি, কারণ এনারা নাকি নতুন লঞ্চ করেছে গোটা চিকেন দিয়ে আনলিমিটেড বিরিয়ানি, তাও নাকি মাত্র দুশো কুড়ি টাকায়। সত্যি ভাবা যায় যে যেখানে দাঁড়িয়ে চিকেনের দাম নাকি আড়াইশো থেকে দুশো আশি টাকা দাম, তো সেখানে গোটা মুরগি দিয়ে নাকি আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার মাত্র মাত্র দুশো কুড়ি টাকায় দিচ্ছে। তো অনেকেই তোমরা কমেন্ট করেছিলে, ইউটিউবেও প্রচুর কমেন্ট এসেছিলো, প্লাস আমাদের ইনস্টাগ্রাম চ্যানেলেও প্রচুর কমেন্ট এসেছিলো যে চিকেনটা মরা মুরগি দিচ্ছে বা আরও অনেক, আমি ধরছি না সেগুলো। তো আজকে আমি সেটাই একদম সত্যতা যাচাই করে তোমাদের সাথে শেয়ার করব যে চিকেনটা সত্যিই মরা চিকেন দিচ্ছে নাকি ভালো চিকেন দিচ্ছে, যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড খিদে পেয়েছে, দুপুর প্রায় আড়াইটে বাজে। তো একটুখানি আমি এই জিনিসটা নিয়েছি, এটা হচ্ছে ক্রিসপি চিকেন। টেস্টটা আমি করি এবার। ব্যাপারটা অ্যাকচুয়ালি ড্রাই অনেকটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ একদম ড্রাই, খুব অয়েলি না। তো চলো টেস্ট করি একটু। হুম, খেতে ভালো। ডেকোরেশনটা কিন্তু আমার হেভি লেগেছে বেশ। এই যে চপ করা ক্যাপসিকাম, একটু সাদা তিল, তারপর একটু পেঁয়াজ, তারপর পেঁয়াজ কলি, সবই আছে। হালকা হালকা একটু স্মোকি ব্যাপার আছে, হেভি লাগছে। আর এটা একটা রিফ্রেশমেন্টের জন্য নিয়েছি আমপান্না, ভালো হয়েছে, good.
A few moments later.
তো কি শুনছি দাদা, তুমি নাকি একটু আবার আপডেট করে ফেলেছো, ব্যাপারটা একটু বলো দেখি।
হ্যাঁ, আগে তো লোকে ওই হাফ মুরগি খাচ্ছিলো, যেখানে একটা লেগ, একটা ব্রেস্ট, একটা থাই পাওয়া যাচ্ছিলো। কিন্তু এখন কলকাতায় ফার্স্ট টাইম এমন কিছু আমি শুরু করেছি, এটা একটা ইতিহাস রচনা হতে চলেছে। বিরিয়ানির লাইনে প্রথমবার কেউ গোটা চিকেন দিয়ে বিরিয়ানি দিতে পারছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমি।
আর সেটাও কত প্রাইস?
প্রাইস শুনলে সবার মাথা ঘুরে যাবে। অনলি দুশো কুড়ি টাকায় ফুল গোটা মুরগি দিয়ে বিরিয়ানি, দুশো কুড়ি টাকায়। যে জায়গায় তান্দুরি চিকেন লোকে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা দিয়ে খায়, আমি গোটা চিকেন দিয়ে মুরগি দিচ্ছি, মানে বিরিয়ানি দিচ্ছি দিয়ে মাত্র দুশো কুড়ি টাকা।
আর নর্মাল বাজারে তোমরা জানো মুরগির দাম কত, দুশো আশি টাকা দুশো ষাট টাকার নিচে তো নেই।
একদম একদম
সেখানে দুশো কুড়ি টাকায় গোটা মুরগি, তাও আবার বিরিয়ানি, আলু ফালু সব দিয়ে, প্লাস আনলিমিটেড রাইস।
আনলিমিটেড। তুমি এটা খেয়ে দুশো কুড়ি টাকা দিয়ে খেয়ে যদি আবার মনে হয় আবার রাইস লাগবে, আবার দেওয়া হবে, কোনো অসুবিধা নেই তার জন্য।
তো কি বলছো? আচ্ছা, আগে তুমি একশো চল্লিশ টাকা আগে যেটা দিতে সেটা একবার দেখাও দেখি কীরকম আছে। পুরোনো যারা ভিডিওটা যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এরকম লেগ, ব্রেস্ট, থাই পুরোপুরি একদম এরকম সাইজের চিকেন দিয়ে মাত্র দেড়শো টাকায় পুরোটা থাকে, লেগ, ব্রেস্ট, থাই, উইং সব কিছু দিয়ে এই সাইজের চিকেন দিয়ে মাত্র দেড়শো টাকা।
ও হো হো, এটা হচ্ছে দেড়শো টাকা, আনলিমিটেড রাইস, বসে খেতে পারবে, ঠিক আছে।
তারপর আনলিমিটেড, যে যতক্ষণ পারবে বসে খেতে পারবে। আচ্ছা, এবার যেটা তোমাদেরকে যেটা এবার ফেমাস, মানে এটা ইতিহাস রচনা করা জিনিস, এখন অবধি বিরিয়ানির লাইনে এটা কেউ করতে পারেনি, যেটা আমি করে দেখিয়েছি। এসো ওখানে তোমাদেরকে দেখাই, সামনেই রয়েছে এই যে, এই হচ্ছে ব্যাপার।
ও মাই গড,
এরকম একটা আস্ত আস্ত মুরগি দেখতে পাচ্ছ, একটা আস্ত মুরগি দিয়ে বিরিয়ানি দেওয়া হচ্ছে, ঠিক আছে? একটা আস্ত মুরগি দেখতে পাচ্ছ, দিয়ে দেওয়া হচ্ছে অনলি দুশো কুড়ি টাকায়।
ওকে ওকে ওকে, আমি বুঝতে পারছি ব্যাপারটা কি হচ্ছে। তো ঠিক আছে, তোমরা যারা কমেন্ট করেছিলে ইনস্টাগ্রাম এবং ইউটিউবে যে দাদা এরকম কী করে করছে, এত কম দামে দিতে পারছে কী করে, বা অনেক হেটার্সরাও খুব সুন্দর সুন্দর আশীর্বাদ দিয়েছো। তো চলো সেইগুলোকে একবার তাদের উত্তরগুলো দাদা নিজে দেবে আজকে।
একদম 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 কোনো অসুবিধা নেই,
চলো আসো।
তোমার ভিডিও আমরা আগেও করে নিয়ে গেছিলাম, তো ইনস্টাগ্রামে দেখছি বা ইউটিউবেও দেখছি প্রচুর কমেন্ট আসছে যে চা যেখানে চিকেন নাকি আড়াইশো টাকা, দুশো ষাট টাকা কি দুশো আশি টাকা যাচ্ছে কোনো কোনো জায়গায়, তো সেখানে তুমি দাঁড়িয়ে চারশো গ্রামের চিকেন দিয়ে দেড়শো টাকায় আনলিমিটেড বিরিয়ানি কি করে দিচ্ছ?
একদম। হ্যাঁ, আজকের দিনে চিকেনের রেটটা অনেকটাই হাই, এটা আমরা সবাই জানি।
হুম
মার্কেটে যদি অ্যাজ পার তোমরা একটা কমন সেন্স, যদি অ্যাজ পার তোমরা যদি কাস্টমার হিসাবে বা আমি কাস্টমার হিসাবে একটা যদি পিস নিতে যাচ্ছি বা একটা চিকেন নিয়ে যাচ্ছি, সেই জায়গায় কী হচ্ছে অনেকটা বেশি দাম হচ্ছে। যদি এইটা তোমরা অ্যাজ পার আমরা কাস্টমার দোকান থেকে নিতে যাই, তো এটা মিনিমাম এই ছোটো মুরগি দুশো টাকা কেজি গোটা, আশা করি এটা নেবে।
হুম
এটার দাম তোমাদের কেনা পড়ে যাবে আরও বেশি, দুশো কুড়ি টাকায় কি বিরিয়ানি দিচ্ছি, এটা তোমার কেনা পড়ে যাবে আজকের দিনে হয়তো আমার আইডিয়া বলে দুশো চল্লিশ টাকা শুধু কেনা পড়ে যাবে। বাট এর থেকে আমি তো অ্যাকচুয়ালি ডাইরেক্ট ডিলার থেকে নিচ্ছি। হ্যাঁ, আমার পিছনে আমার বাবা আছে, অবভিয়াস ব্যাপার, যে আমাকে মানে চিকেনটা যেখান থেকে জোগাড় করে দিচ্ছে, মানে তার যে অনেক মহাজন আছে যেখান থেকে, মানে আমার ডাইরেক্ট আসছে এটা, বুঝতে পারলেন?
আচ্ছা, হ্যাঁ,
মানে যে ডিসকাউন্টটা যে চারটে হাত হয়ে আসে, যেটা যে ডিসকাউন্টটা লোকে পায় না, সেই ডিসকাউন্ট আমি পাচ্ছি। মানে যখন আমার কাছে ডাইরেক্ট আসছে, এইটার রেটটা অনেকটা অনেক কম পড়ছে আমার কাছে। আর আমি তো একটা দুটো নিচ্ছি না, যখন নিচ্ছি মিনিমাম একশো দুশো পিস তিনশো পিস নিচ্ছি। আর তোমাদের ভালোবাসা মিনিমাম একশো প্লেট বিরিয়ানি বেরোনো কোনো ব্যাপার না ছোটো মুরগি।
বাহ বাহ, তাহলে তোমরা শুনে নিলে যারা দাদাকে জিজ্ঞেস করছিলে।
তো
তো আর একটা কমেন্ট প্রচুর পরিমাণে এসেছে যেটা কিনা ভাগাড়ের মাংস।
আর তুমি নাকি মরা চিকেন ইউজ করছো।
হ্যাঁ হ্যাঁ এইটা অনেক কমেন্টে আমি দেখেছি, তোমাদের কমেন্টও আশা করি আমি দেখেছি। তো সেই জায়গায় একটা কথাই বলতে চাই, দেখো নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করবে না। অ্যাজ পার আমি কি, আমি নতুন নতুন মনে হচ্ছে তোমাদের এখানে কিছুদিন হচ্ছে, এর আগেও ভাইরাল হয়েছি, বাট আমার দোকানটা তো দু বছর হলো আর আমি কন্টিনিউ চালাচ্ছি।
আচ্ছা,
অ্যাজ পার আমার কাস্টমার বেসিসে অনেক লোকেই একটা কথাই বলে যে হ্যাঁ ভাইকে বিশ্বাস করে এখানে খেতে আসি। এখনকার সময় অন্য রেস্টুরেন্টে যেটা হচ্ছে আমাদের চিকেন যেটা, সেটা সবাই ভেজে রাখে সঙ্গে সঙ্গে মানে করে দেওয়ার জন্য, বাট আমরা কি করি সবসময় ম্যারিনেশন করে রাখি। ম্যারিনেশন করে রাখি, সঙ্গে সঙ্গে ভেজে সঙ্গে সঙ্গে আমরা যে কোনো কিছু খাবার বানাই। এতে আমার কি ওয়েস্টেজটাও কম হলো আর মানুষ যেটা পায় ফ্রেশ পাবে। এই ভরসা আমার রেস্টুরেন্ট দু বছর চললো, আর কোনোদিন এখন অবধি লসে কোনোদিন রান করিনি আমি। প্রথম দিয়েই আমি মানে এই লাইনে এখন অবধি ঠিকঠাক আছে, ভগবানের ইচ্ছা আগেও ঠিক থাকবে। সেই জায়গা চিকেন যেটা আমি দিচ্ছি, এটা আমার, এটা আমি মুখে বলবো কিনা তোমরা একদিন মনে হলে ডাইরেক্ট আমি যেখান থেকে সাপ্লাই নিচ্ছি, আমার বাবার দোকান আনন্দপুরেই রয়েছে, সেখান থেকে তোমরা দেখতে পারো যে গোটা গোটা চিকেন কত এরম কাঁচা কাটা হচ্ছে না মরা চিকেন দিচ্ছি, বাগড়া চিকেন দিচ্ছি, দেখতে পাবে যে একদম মুরগি যেটা আছে একদম জ্যান্ত, সেটা কেটেই দেওয়া হচ্ছে।
অবশ্যই। হ্যাঁ,
সেটা তো
আচ্ছা, এরা মাংস বেচছে না বিরিয়ানি ধর বেচছে ধরতে পারবেন না। হয় মাংস বিক্রি কর, না হলে বিরিয়ানি। মাংস দেখিয়ে বিরিয়ানি বিক্রি করা সত্যি হাস্যকর। তো এই ব্যাপারে কি বলতে চাও?
মাং হ্যাঁ অ্যাজ পার তোমাদেরই কমেন্টটা তো আমি দেখেছি মরা মাংস এ মাংস, তো সেই জায়গা তুমি কাঁচা মুরগি দেখলে বুঝতে, একটা মরা মুরগি দেখলে, একটা কাঁচা মানে ইয়ে মুরগি দেখলে, মানে এই টাটকা মুরগি দেখলে আশা করি যে ইউটিউবার ভিডিও করতে আসে সে তো আর বোকা না।
হুম।
অ্যাজ পার তোমরাও টাকা দিয়ে খাচ্ছ, তোমরা তো তোমার তো এখানে আমার পয়সা দিয়ে খেতে মানে আমার আমি যে পেড প্রমোশন করাচ্ছি এমন না, সেই জায়গায় যখন আমার এটা খারাপ হবে অবভিয়াস ব্যাপার তুমি খারাপই বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন অবধি আশা করি আমার ইউটিউব এই দু বছর হয়ে গেল, এর আগেও আমি ভাইরাল হয়েছি, আমার রেস্টুরেন্ট নিয়ে আমি কম্বো আগে ভাইরাল হয়েছে, তো সেই জায়গায় আমি নিজে কোনোদিন কাউকে ডেকে ভিডিও বানাইনি এখনও অবধি।
সেটাই।
মানে যে ভিডিওগুলো যারাই করতে এসছে নিজের থেকে ভিডিও করতে এসছে, আর অ্যাজ পার আমি কাউকে ফ্রিতেও খাইনি এখন অবধি। তো সেই জায়গায় কেউ বলতে পারবে না যে আমি মানে পেড প্রমোশনে, তো পেড প্রমোশন করলে দেখাতে পারে যেটা তাকে বলবো সেটা করতে হবে, কিন্তু আমি এটা কোনো মানে বুকে হাত দিয়ে বলতে পারি এখন অবধি আমি কাউকে পেড প্রমোশন করাইনি।
আচ্ছা
যেটা অনেক যে অনেকের কমেন্টেও দেখেছি যে পেড প্রমোশন করাই বা কিছু।
আচ্ছা।
তোমাদেরকে দেখিয়ে দিই, এই মাংসটা এই বা এই তোমার বিরিয়ানির প্লেট বিক্রি করে যদি আমার পাঁচটা টাকা লাভ আসে, একদিন আমি পাঁচ হাজার প্লেট বিক্রি করবো, পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশশো টাকা, তাই তো?
হুম।
পঁচিশশো টাকা আমার তখন আরও বেশি ইনকাম হয়, আমি পাঁচ টাকা লাভ ধরেছি। তো সেই জায়গায় আমার এই বিরিয়ানি বিক্রি করে লস হচ্ছে না, দশ টাকা থাকলেও আমার দশ প্লেট বিক্রি হলেও আমার একশো টাকা এখন লাভ আসছে।
আচ্ছা,
এমন না যে লাভ হচ্ছে না, অবশ্যই হচ্ছে।
তো আশা করি সবাই দাদার মুখ থেকে আসল উত্তরগুলো পেয়ে গেছো। তো চলো এবার মেন টার্গেট করা যাক বিরিয়ানিটার দিকে।
দাদা তো নিজের বক্তব্য রাখলো, এবার বিরিয়ানিটা আমি টেস্ট করি কীরকম। প্রচণ্ড খিদে পেয়েছে, তোমরা আশা করি ভিডিওতে দেখতেই পাচ্ছ পেছনে টাইম কটা বাজে। চলো খাই এবার।
ও বাস, আমি বেড লাগিয়ে বলতে পারি, যদি কেউ একা খেতে আসো না, হ্যাঁ এই জিনিসটা আমি বলে দিই, একা যখন কথাটা উঠলো যে তোমরা আনলিমিটেড ব্যাপারটাই এটা না, সেটা কিন্তু তোমরা একা এলে একা খাবে যখন, তখন কিন্তু আনলিমিটেড পাবে। এই আমরা যেমন দুজন এসেছি, এটা শেয়ার করে খাবো কিন্তু আমরা, তখন কিন্তু আমরা আনলিমিটেড পাবো না, ঠিক আছে? আর আমি একটা কথা বলতে চাই, এই মুরগি যদি কেউ একা খায়, পুরোটা যদি খেয়েও নেয়, হ্যাঁ এমন অনেকে আছে যারা এই মুরগি পুরো একা খেয়ে নেবে, তারপরে এই রাইসটা কমপ্লিট করা কিন্তু চ্যালেঞ্জের ব্যাপার আছে, ঠিক আছে? তো আমরা দুজন আছি, আশা করি কোনো অসুবিধা হবে না। কিন্তু ভাই সত্যি মানে হ্যাটস অফ, মানে এই দামে দুশো কুড়ি টাকায় গোটা মুরগি প্লাস এতখানি বিরিয়ানি, তো সিরিয়াসলি আমার তো কেউ বলার নেই। তো চলো বিরিয়ানিটা খাওয়া যাক। তো আগে বিরিয়ানি বিরিয়ানি টেস্ট তো আগের ভিডিওতে বলেছি, তার দেখি এবারে হয়তো একটু অন্যরকম হয়ে গেছে, দেখা যাক। চলো প্রথমে আলুটা দেখাই দিয়ে। আলু দেখতে পাচ্ছ আমাকে একদম গোটা আলু দিয়েছে। হুম হুম আলু বেশ সফট। আর মুরগি তো কি বলবো, গোটা মুরগি পুরো। হুম হুম ও হো, ভেতরটা জাস্ট দেখো, ভেতর অব্দি জাস্ট জুসি হয়ে আছে। হ্যাঁ আমি বলবো একটু ঠান্ডা হয়ে গেছে, কারণ এতক্ষণ ইন্টারভিউ চলছিল, ব্যাপারটা তাহলে বুঝতেই পারছো। তো একটু ঠান্ডা হয়ে গেছে, বাট না বিরিয়ানি গরম আছে। তো ব্যাপারটা দেখতে পাচ্ছ এরকম পুরো ঝুরঝুরে রাইস। তো চলো একটা খাওয়া যাক, ইনসার বাইট নেওয়া যাক। হুম সেম টেস্ট, সেম টেস্ট, আগের দিন যেরকম ছিল সেরকমই পুরো, ভালো খেতে। আর মাসছে অনেক জায়গায় থাকে কম দাম, কিন্তু রাইসের কোয়ালিটি অত ভালো থাকে না বা না, কিন্তু এটা কিন্তু সত্যিই ভালো, খুব সুন্দর।
One hour later.
তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, সবটা রিভিউ দিলাম, তো আর বেশি কিছু বলছি না। এই দেখো পুরো গোটা চিকেনটা খেতে পারিনি, প্যাক করে নিয়েছি, বাড়ি নিয়ে যাচ্ছি। তো মানে বিরিয়ানিটা খেয়েছি মোটামুটি, আর যতটা খেতে পারিনি নিয়ে যাচ্ছি। আর অত বড় চিকেন বিরিয়ানি দিয়েও খেয়েও মানে শেষ হবে না, তো তার জন্য ঠিক করেছি যে বাড়ি গিয়ে চিকেনটাকে মানে আগুনের মধ্যে পুড়িয়ে লেবু টেবু দিয়ে খাবো, দারুণ লাগবে কিন্তু, বলো।
হ্যাঁ ঠিক আছে, মানে গোটা চিকেন খেতে পারিনি, নিয়ে নিয়েছে, এখন রোস্ট করে খাবে, কাবাব করে।
হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে দিই, যারা লোকেশনটা জানো না, যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দিই। এটা কিন্তু রুবি থেকে আনন্দপুর এসে আনন্দপুর থেকে উচ্ছেপোতার অটোয় উঠে এ ওয়ান রেস্টুরেন্ট বললেই তোমাদের নামিয়ে দেবে, জাস্ট দশ মিনিট মতো লাগবে অটোয়। আর তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট কিছু ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
আর যদি খিস্তি মারা থাকে খিস্তি মারো, কমেন্ট তো খোলা আছে, কমেন্ট খোলা আছে, মারো খিস্তি। একদিক দিয়ে আমাদেরই লাভ হয়। Thank you.